জোহার, নমস্কার। বঙ্গ রাজনীতিতে কুড়মি মানুষেরা এবার কোন দিকে? 2026 সালে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে এই পশ্চিম বাংলাতে, এই ভোটে কুড়মি জাতিরা কোন দিকে? ওরা বিজেপি পার্টিকে সমর্থন করবে কিংবা তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবে কিংবা অন্য জাতীয় কংগ্রেসকে সাপোর্ট করবে, এই নিয়ে একটা কিন্তু বড় প্রশ্ন রয়েছে। তো তার আগে আরেকটি আলোচ্য বিষয় রয়েছে যে এই যে কুড়মি জাতির যে প্রভাব কতটা রয়েছে এই পশ্চিম বাংলাতে। বলা বাহুল্য, এই পশ্চিম বাংলার সর্বত্র জায়গায় কিন্তু কুড়মি জাতির প্রভাব নাইখে। কুড়মি জাতির প্রভাব রয়েছে একমাত্র পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলাতে। এই যে চারটা জেলা, যা বিশেষত আমরা বলি থাকি জঙ্গলমহল এলাকা, এবং জঙ্গলমহলে কে জিতবে কে নাই জিতবে তা কিন্তু ওই কুড়মি ভোটারদের উপর কিন্তু নির্ভর করে থাকে। তাছাড়াও আমাদের পশ্চিমবাংলার মালদা, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুরে কুড়মি জাতির প্রভাব রয়েছে। এইবার একটি প্রশ্ন উঠে যে তাহলে কুড়মিরা কোন দিকে? এই যে প্রশ্নটা কেন এতবার উঠছে, কুড়মিরা কোন দিকে? আমরা জানি যে কুড়মি জাতি বা কুড়মি সম্প্রদায়ের বিভিন্ন বছর আগের থাকতে আমরা বিভিন্ন আন্দোলন করে চলছি। কিসের জন্যে? হামদেরকে পুনরায় এসটি লিস্টেড করতে হবে এবং কুড়মি মানুষদের বা কুড়মি জনজাতির যে একটা নিজস্ব ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই ভাষাটাকে অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং সারনা ধর্মের কোডকে স্বীকৃতি দিতে হবে। এই কয়েকটা দাবি নিয়ে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন করে আসিছি। এবং 2022 সালের 20শে সেপ্টেম্বর আমরা কিন্তু রেল টেকা করেছি। আমরা খেমাশুলিতে রেল টেকাইছি, কুস্তাইরে আমরা রেল টেকাইছি, তারপর আমরা ঘাঘর ঘেরা করেছি। আমরা বিভিন্ন ধরনের ডেপুটেশান বিভিন্ন ধরনের আন্দোলনের মাধ্যমে হামদের দাবিগুলো আমরা সরকারের কাছে আমরা তুলে ধরেছি। সেই জায়গা থাকতে কুড়মি সম্প্রদায়ের মানুষেরা না রাজ্য সরকারের কাছে কোনো সহযোগিতা পাইছে, না কোনো কেন্দ্র সরকারের কাছে সহযোগিতা পাইছে। অর্থাৎ দুই সরকারের কোনো সরকারের কাছে এই কুড়মি সম্প্রদায়ের মানুষরা কোনো আশ্বাস পায় নাই, কোনো আশ্বাস পায় নাই বা আমাদের কথা কেউ রাখে নাই। যার জন্যে 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন হয় এবং সেই নির্বাচনের আগে কিছু কুড়মি জাতির, কিছু কুড়মি সম্প্রদায়ের আগদহলি নেতৃত্বকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। মিথ্যা অভিযোগের ভিত্তিতে তারাকে জেল হেফাজতে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেইখান থাকতেই সূত্রপাত। আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে নাই, আমাদেরকে যে দাবিগুলো আছে তার সম্পূর্ণভাবে অমান্য করছে এবং আমাদের এই নেতাকে জেলে ঢুকাচ্ছে। আন্দোলনটা কিন্তু ধীরে ধীরে তীব্রতর হইল এবং কুড়মি সমাজের মানুষ ডিসিশন নিল যে আমরা এই পঞ্চায়েত নির্বাচনে আমরা নির্দল প্রার্থী হয়ে লড়ব এবং আমরা লড়েছি। লড়তে যাই পুরুলিয়াতে 200টার বেশি পঞ্চায়েত আসন আমরা দখলে আনতে পারেছি, মানে জিততে পারেছি। ঝাড়গ্রামে আমরা 100টার বেশি সিট পাইছি, বাঁকুড়াতে তো পাইছি, পশ্চিম মেদিনীপুরেও কিন্তু একাধিক পঞ্চায়েত মেম্বার জয়লাভ করেছে এই নির্দল প্রার্থী হয়ে। তাইলে এই নির্দল প্রার্থী হয়ে আমরা কিন্তু একটা যুগান্তরকারী একটা পজিশনে আসছি রাজনীতিতে, যেটা কিন্তু সারা জঙ্গলমহল সাক্ষী রয়েছে। কোথাও কোথাও আমরা প্রধান গঠন করতে পারেছি, কোথাও পঞ্চায়েত সমিতি গঠন করতে পারেছি। তো এই ধরনের যে ভোট, যে কোনো ভোট, এই যে কোনো ভোটে কিন্তু এই কুড়মি জাতির যে প্রভাব তা কিন্তু নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। তারপরে 2024 সাল লোকসভা ইলেকশন, এই লোকসভা ইলেকশনেও কিন্তু এই কুড়মি জাতি প্রতিদ্বন্দ্বিতা করেছে, বিজেপির বিরুদ্ধে করেছে, তৃণমূলের বিরুদ্ধে করেছে, সিপিএমের বিরুদ্ধে করেছে এবং জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে করেছে।
আমরা লাখ দেড়েক ভোট পাইছি, এই ভোট কিন্তু কম নাই। কুড়মি জাতি দেখাইছে যে আগামী ইলেকশনেও কিন্তু আমরা ভোটে লড়ি, আমরা আমাদের জয় ছিনাই আনতে পারবো। তা আমরা 2024-এর লোকসভা ভোটেও কিন্তু তার একটা প্রতিচ্ছবি বা প্রতিরূপ আমরা দেখতে পাইছি। সেইখান থাকতেই প্রশ্নটা আরও গাঢ় বা আরও জোরালো হয়ে উঠছে যে এই 2026 সালের যে বিধানসভা নির্বাচন এই পশ্চিম বাংলাতে হতে চলেছে, এই নির্বাচনে কুড়মী সমাজের থাকতে যদি প্রার্থী দিই, তাহলে কি হবে এই জঙ্গলমহলে? জঙ্গলমহলের যে রাজনৈতিক যে প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি, তা কতটা এদিক সেদিক হবে, সে নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে বড় বড় রাজনৈতিক দলের কাছে। তো এই কথা আমরা বলি, 2026 সালে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে কুড়মি জাতি মানুষেরা কাকে সাপোর্ট করবে বা নিজেরা দাঁড়াবে কি নাই, এই ব্যাপারে কোনো মতামত এখনও পোষণ করি নাই, কোনো সিদ্ধান্ত গ্রহণ হয় নাই, কোনো চর্চা হয় নাই। তাই বিধানসভা ভোট অনেক দেরি আছে। আমাদের দাবিগুলাও আমরা সরকারের কাছে আমরা কিন্তু ইতিমধ্যে তুলে ধরেছি। আমরা এতদিন ধরে আসিছি দাবিগুলা, যাতে আমাদের দাবি পূরণ হয়, তা আমরা সর্বত্রই কিন্তু আমরা চেষ্টা করি চলেছি বিভিন্ন আন্দোলনের মাধ্যমে। তো জোহার, সবাইকে নমস্কার, দেখা হবে আগামী ভিডিওতে।